আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সময়ের প্রয়োজনে, সময়ের কারণে আসলে বিভিন্ন সময় ভিডিওগুলো করা হচ্ছে না। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে সেলফ স্পন্সর, যেটা নিয়ে আসলে অনেক কন্ট্রোভার্সি আছে, অনেক উপকারী দিক আছে, অনেক অপকারিতা আছে। খাবারের মতোই যদি বলি, কারণ যেহেতু ইউকের বিষয়, লটস অফ জিনিস এখানে কানেক্টেড থাকে। তো যারা ভিডিওগুলো দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর যদি মনে করেন যে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আপনার কাছে মনে হচ্ছে, যারা অলরেডি এটা নিয়ে কাজ করছেন বা যারা এই প্রসেসের মধ্যে যাচ্ছেন তাদেরকে ভিডিওটা একবার করে জানানো উচিত। বা আপনি যদি মনে করেন যে ভিডিওটি আপনি সেভ করে রাখতে পারেন, যেন আপনি পরবর্তীতে অন্য কারোর সাথে কথা বলার সময় বা অন্য কাউকে দেখানোর জন্য হলেও আপনি এটি সেভ করে রাখলে আপনার জন্য সুবিধা হয়, সেক্ষেত্রে আপনি এটি রাখতে পারেন। তো আসেন মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে আজকে যে সেলফ স্পন্সরটা নিয়ে কথা বলবো, সেটা আপনারা অনেকেই যারা ইউকে নিয়ে ঘাটাঘাটি করছেন, অনেকেই ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছেন, অনেকে আছেন যে ইউকেতে অবস্থান করছেন বাট আপনি স্টুডেন্ট ভিসায় আছেন, বাট আপনি এই ভিসাতে মুভ করতে চাচ্ছেন, খুব দ্রুত আপনি আইএলআর পেতে চাচ্ছেন এমন বিষয়, বা সামান্য কিছু নিজের বিজনেস কাটিয়ে হচ্ছে আপনি এখানে হচ্ছে সেটেলমেন্টে দিতে যেতে চাচ্ছেন, তাদের সবার জন্যই বিষয়টাও খুব উপকারী হবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস বলতে চাচ্ছি, আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে এক্সাক্ট ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। এখন এই ইনফরমেশনের মাধ্যমে আপনি যদি মনে করেন যে আপনাকে ডিমোটিভেট করা হচ্ছে বা এমন কিছু, এটা কোনো কিছুই না। আমি এই ভিডিওতে যেহেতু আপনাকে সেলফ স্পন্সর সম্পর্কে বলার সময় আমি এটার ভালো দিকটাও বলবো, খারাপ দিকটাও বলবো, যেন আপনি নিজে রিয়েলাইজেশন করতে পারেন, এবং আমি আমার দিক থেকে যে অবস্থা সেই দিক থেকেও বলবো। বলার পরে ডিসিশনটা নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। আচ্ছা, সেলফ স্পন্সরটা কেন আসতেছে বা সেলফ স্পন্সরটা কি বা এটা কেন এই মুহূর্তে এত জনপ্রিয় হচ্ছে তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেলফ স্পন্সর বিষয়টা হচ্ছে যে আপনি একটা বিজনেস প্ল্যান করবেন, যেই প্ল্যানের আন্ডারে আপনি হচ্ছে ইউকেতে বিজনেস করবেন। এখন কথা হচ্ছে ইউকেতে যারা আগে আসছে তারাও তো আসলে এরকম সেলফ স্পন্সর বা বিষয়গুলো নিয়ে উঠে নাই, কেন আসতেছে? এর অন্যতম বিষয় হচ্ছে 5 বছর আপনি আইএলআর পেতে যাচ্ছেন, আপনার কাছে যদি একটা প্ল্যান থাকে, যদি ভালো প্ল্যান থাকে, প্ল্যানটা যদি আপনি এক্সিকিউট করতে পারেন তাহলে আপনি এখানে বিজনেস করতে পারতেছেন, আপনি নিজের স্পন্সর নিজে করতে পারতেছেন, আপনার অন্যের হেল্প প্রয়োজন হচ্ছে না। এ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু 38,700 পাউন্ড দেখাতে হয় বিভিন্ন সময় স্কিল ওয়ার্কারদের বিভিন্ন ক্যাটাগরিতে, সো এত আর যেহেতু আপনার ইউকেতে স্পন্সর পাওয়াটা কঠিন হয়ে যাচ্ছে, আর আপনারা সবাই জানেন যে কেয়ারে স্পন্সর নেওয়ার পরে আবার হচ্ছে এই স্পন্সরগুলো বিভিন্ন সময় হচ্ছে ডিক্লাইন হয়ে যাচ্ছে। এনি টাইম আপনারা শুনেন যে হচ্ছে কোম্পানির স্পন্সর বাতিল হয়ে যাচ্ছে। সো আসলে যারা স্পন্সর কিনতেছে তারাও খুব টেনশনে থাকে যে আদৌ আমরা কি সঠিক স্পন্সর পাবো কিনা। সো এসব বিষয় এড়ানোর জন্য আসলে এই সেলফ স্পন্সরটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে সেলফ স্পন্সরটা কি, কিসের আন্ডারে পড়ে, এটা কি কোনো ভিসা? আমরা আসলে আপনি যদি হচ্ছে এই সেলফ স্পন্সর লিখে যদি ইউকে গভর্নমেন্টের ইয়াতে যদি আপনি সার্চ করেন, আপনি আসলে কিছুই পাবেন না। এর কারণ হচ্ছে এটা কোনো ভিসা না, হ্যাঁ, এটা হচ্ছে সেলফ স্পন্সর কোনো ভিসা না। এটা হচ্ছে টায়ার ওয়ানের, ইউকে হচ্ছে tier 1, tier 2, tier 3, tier 4। আমরা যেমন টায়ার 4 হচ্ছে স্টুডেন্ট ভিসা, টায়ার 2 হচ্ছে আপনার ওয়ার্কিং ভিসা, সেটা টায়ার ওয়ানের আন্ডারে পড়ে এটা। আর এটা মেনলি হচ্ছে লয়ারদের, ইউকে লয়ারদের তৈরি একটি হচ্ছে সেটেলমেন্ট প্রসেস। এখন এটার মধ্যেও আমি বলে দিচ্ছি কেন আমি আপনাদেরকে ইউকে লয়ারের কথা বলেছি, কারণ এটা ইউকে লয়াররা এটা মোটামুটি একটা পর্যায়ে এটাকে তৈরি করেছেন যে এটাকে এইভাবে এইভাবে করে হচ্ছে আপনার স্পন্সরের দিকে যাওয়া যেতে পারে। আর আপনারা জানেন যেখানে লয়ার আছে সেখানেই ঝামেলা আছে। আর লয়াররা হচ্ছে অনেক কিছুই তৈরি করেন, অনেক কিছু নিজেদের স্বার্থে নিজেদের প্রয়োজনে অনেক ভালো ইনফরমেশন দেন, আবার অনেক ইনফরমেশন নষ্ট করে ফেলেন। আচ্ছা, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে জিনিসটা হচ্ছে আপনারা আমার স্ক্রিনে দেখতে পারবেন আমি ইনফরমেশনগুলো দিচ্ছি। এই যে ভিসাটা নিতে গেলে আপনার কি কি দরকার, আপনার 18 বছর হইতে হবে, আপনার হচ্ছে অ্যাক্টিভ এবং জেনুইন ইউকে কোম্পানি তৈরি করতে হবে, অ্যাক্টিভ এবং জেনুইন। এখন এই জেনুইন বিষয়টা কি, এই জেনুইনের সাথে কি কি কানেক্টেড আছে? ইউকের এই যে কেয়ার সেক্টরগুলো আছে, এই কেয়ার সেক্টরগুলোতে এই জেনুইন টেস্টের সময় কিন্তু ম্যাক্সিমাম কোম্পানিগুলোর হচ্ছে লাইসেন্স বাতিল হয়ে গিয়েছে। সো যার কারণে যেটা হয়েছে যে অনেকে এসেছেন, আসার পরে তাদের কোম্পানি বাতিল, কারণ হচ্ছে তাদের এইটা নাই, তারা ট্যাক্স দিচ্ছেন না, ওইটা দিচ্ছে না, তাদের ঠিকঠাক মতো স্যালারি দিতে পারতেছেন না, এই বিষয়গুলো কিন্তু এখানে আসছে। যার কারণে কিন্তু জেনুইনটা অনেক ইম্পর্টেন্ট এবং আপনি যে কোম্পানিটা তৈরি করছেন সেই কোম্পানির জেনুইন টেস্টটা থাকাটা খুব জরুরি। এবার আসি যে তারপরটা হচ্ছে আপনার কোম্পানির হচ্ছে একটা প্রপার লাইসেন্স থাকতে হবে। এখানে ইউকের একটা লাইসেন্স বের করা কোনো ব্যাপার না, আপনার 52-54 পাউন্ড দিয়ে আপনার লাইসেন্স বের করতে পারবেন। এছাড়াও আপনার যেটা আছে যে আপনি ভ্যালিড সার্টিফিকেট অফ স্পন্সরশিপ থাকতে হবে যেটা আপনি করতে চাচ্ছেন। তারপর হচ্ছে আপনার একটা জেনুইন ভ্যাকেন্সি থাকতে হবে। আপনি যদি কাউকে মানে আপনার যে জব অফারটা আছে, ধরেন আপনি যে হচ্ছে এখানে যে আপনি নিজে এটা তৈরি করতেছেন এবং আপনার একটা ধরেন কাউকে আপনি কাউকে জব অপরচুনিটি তৈরি করে দিবেন এবং আপনার নিজের জন্য আপনি যেগুলো রেডি করবেন এগুলো সব কিছু ইয়া থাকতে হবে, এক্সাক্ট থাকতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে জব অ্যাপ্রোপ্রিয়েট স্কিল থাকতে হবে, মানে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডগুলো ভালো থাকতে হবে বা আপনি এই ব্যাপারে আপনি যে প্ল্যানটা করতেছেন প্ল্যানটা সাকসেসফুল যেন হয় এরকম আপনার প্রপার প্ল্যান থাকতে হবে। আপনার যে অনগোয়িং রেটটা আছে আপনার এই স্পন্সরের জন্য 38,700 বা হচ্ছে আপনার মান্থলি যেই টাকাটা দেখানো, এই বিষয়গুলো এখানে থাকতে হবে। তারপর হচ্ছে আপনার B1 category English language level যেটা সেটা থাকতে হবে।
আবার হচ্ছে আপনার এনাফ মানি থাকতে হবে নিজেকে হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য, আপনার কোনো পাবলিক ফান্ডের উপর নির্ভর করতে হবে না। আপনার ক্রিমিনাল রেকর্ড হচ্ছে জাতীয় ক্রিমিনাল রেকর্ডগুলো ওকে থাকতে হবে। এখন কথা হচ্ছে এইটার সুবিধাটা কি, ঠিক আছে। এখানে আরও কয়েকটা বিষয় হচ্ছে, ধরেন আপনার এখানে ভিএটি থেকে শুরু করে বিভিন্ন বিজনেসের জন্য যাবতীয় যা দরকার সব কিছু আপনার জেনুইন হইতে হবে। এটা হচ্ছে আপনার, এটার হচ্ছে মূল রিকোয়ারমেন্ট। আচ্ছা, এখন এটার মধ্যে হচ্ছে মানে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আপনি নিজেকে নিজে স্পন্সর করতে পারবেন। অর্থাৎ আপনি যদি হচ্ছে এটা যদি হচ্ছে অ্যাপ্রুভ করাইতে পারেন সব কিছু, তাহলে আপনাকে হচ্ছে তারা একটা দুইটা কজ দিবে, যে কজের আন্ডারে আপনি নিজেকে স্পন্সর করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি নিজেকে স্পন্সর করতে পারেন তাহলে আপনার যে ফ্যামিলি মেম্বার আছে, ফ্যামিলি মেম্বার তো অটোমেটিক হয়ে যাবে। আর আপনি আপনার ফ্যামিলি মেম্বার কাউকে কিন্তু আপনি এখানে ইনভলভ করতে পারবেন না, মানে কাউকে আপনি কজ দিতে পারবেন না, ফ্যামিলি মেম্বার ব্যতীত করতে হবে। অর্থাৎ আপনি আপনার ভাইকে করতে পারবেন না, আপনি আপনার বোনকে করতে পারবেন না, ফ্যামিলি মেম্বার ব্যতীত করতে পারবেন। আরেকটা বিষয় দেখানো হয়েছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে যে কারো এক্সিস্টিং বিজনেস নিতে পারেন অথবা কারো হচ্ছে কারোর সাথে ফ্র্যাঞ্চাইজি যাইতে পারেন। এছাড়া যেটা আছে যে আপনি চাইলে হচ্ছে যে কোনো বিজনেস করতে পারেন, যে কোনো বিজনেস, এটা হইতে মুদির দোকান হইতে পারে, আপনি হইতে পারে আপনি শাড়ি বিজনেস করতেছেন, এটা হইতে পারে, এরকম সব কিছু হইতে পারে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা হয়তো বা অনেক সময় হইতে পারে 13-14 মিনিটের, একটু কাইন্ডলি দেখবেন শেষ পর্যন্ত। ভিডিওটা হচ্ছে ইউকের যে কোনো জায়গায় হইতে পারে। তারপর হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্ট, মানে হচ্ছে কোনো মিনিমাম ইনভেস্টমেন্ট নাই। তারপর হচ্ছে আপনি চাইলে যে কোনো এমপ্লয়িকে হচ্ছে স্পন্সর করতে পারবেন। আপনার কোনো প্রকার বিজনেস টার্গেট নাই যে আপনার এত টাকা ইনকাম করতে হবে, বাট আপনার যে স্যালারিটা আছে স্যালারিটা ঠিকঠাক মতো দিতে হবে। এখানে একটা কথা আমি বলবো শেষে, স্যালারি স্টার্টিং 38,700 যেটা আছে সেটা আপনার দিতে হবে ইয়ারলি। ডিপেন্ডেন্টকে আপনি সাথে ইনক্লুড করতে পারবেন। আর হচ্ছে সেটেলমেন্টে চলে যাবেন আপনি 5 বছরে। এটা একটা খুবই লোভনীয় বিষয় যে আপনি নিজের বিজনেসে 5 বছরের জন্য আপনি ইয়ে করতে পারবেন, কোনো মিনিমাম ইনভেস্টমেন্ট নাই। এবার আসেন এটার ক্ষেত্রে কি কি বিষয় আরও কাজ করে। আমি এবার এটার হচ্ছে নেগেটিভ সাইডগুলোতে যাই। আমি তো পজিটিভ অনেকগুলো বললাম, এবার আসেন নেগেটিভ যাই। পজিটিভ যদি আমি এখানে একটু ইভলিউশন করি, পজিটিভ হচ্ছে আপনি আপনার নিজের কোম্পানি যদি হচ্ছে চালাইতে পারেন সব কিছু ঠিকঠাক মতো করে, আপনি যদি কোম্পানি হচ্ছে নিজেরটা নিজে চালাইতে পারেন, আপনার যদি একটা নির্দিষ্ট দোকানের মতো করে থাকে, আপনি যদি হচ্ছে সকল ভ্যাট ট্যাক্স থেকে শুরু করে এগুলো সব কিছু ঠিক দিতে পারেন, তাহলে why not, নিজের বিজনেস কেন নিজে না, যে কোনো কিছু হইতে পারে। এখন কথাটা হচ্ছে আপনি যেহেতু এখানে হচ্ছে সেটেলমেন্ট প্রসেসে যাচ্ছেন এটাতে, এবং আপনি নিজেকে স্পন্সর করতেছেন, এখানে আমি একটা কথা বলছি যে জেনুইন বিষয়টা, জেনুইন বিষয়গুলো কখন আসে? যেমন এখন ধরেন একটা জিনিস আছে যে ধরেন ওই যে আমরা আগে ছোটোবেলায় পড়তাম যে কোনো এরিয়াতে যদি হচ্ছে বাঘ বেড়ে যায়, মানে হচ্ছে আপনার হরিণ বেড়ে যায়, তাহলে হচ্ছে বাঘ এটাকে হচ্ছে আপনার আক্রমণ করে হচ্ছে ধরেন এটাকে লেভেলে আনে। তো কেয়ারের ক্ষেত্রেও যেমন হয়েছিল যে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে লাইসেন্স এরিয়া বেড়ে গেছিলো, তো ওরা পরবর্তীতে এটাকে যখন জেনুইন টেস্ট করছে, জেনুইন টেস্টের সময় দেখা গেছে যে ম্যাক্সিমামগুলো লাইসেন্স চলে গেছে। এখন আপনার কোম্পানি যখন এটা প্রচুর পরিমাণে হয়ে যাবে, এটা প্রিভিয়াসলিও ছিল, এখন এটাকে একটা ব্যবসা হিসেবে যদি আপনি দাঁড় করান, এবং আপনি যখন এটা সলিসিটরদের মাধ্যমে করবেন, সলিসিটরদের প্রসেসটা কি, সলিসিটর এখানে ভালো একটা টাকা পাবে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে যে জিনিসটা হয় যে হচ্ছে আপনি যখন ব্যবসা শুরু করবেন, আপনি ধরেন হচ্ছে চাইলে হচ্ছে যে কোনো জায়গায় আপনি একটা দোকান দেখাইতে পারেন, আপনার দোকান যে লাগবে এমনও কিছু না, আপনি দোকান ছাড়াও দেখাইতে পারেন, এই একটা সুযোগ আছে। এছাড়াও আরও বিষয় হচ্ছে যে আপনি যখন এটা করবেন তখন আপনার একজন ব্রিটিশ যিনি আছেন তার একটা হেল্প লাগবে, সেগুলো আসলে মেনলি লয়াররাই করে দেন। এখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট থেকে শুরু করে তাদের একটা হেল্প লাগে, এগুলো লয়াররা করে দেন। লয়ার এখানে হচ্ছে লয়ার প্রসেসের মাধ্যমে হচ্ছে প্রত্যেকটা বিষয় তৈরি করে দেন। এখন কথা হচ্ছে আপনাকে এই ভিসাটা যখন দেয়া হবে, ইউকেতে কিন্তু একটা জিনিস জানেন, ইউকে যখন হচ্ছে কেয়ারদেরকে 5 বছরে যখন ভিসা দিছে, 5 বছরের ভিসা দেওয়ার পরে ও কিন্তু আপনার এই অনেকের ভিসা কিন্তু হচ্ছে 6 মান্থের মধ্যেই কিন্তু ভিসা যখন হচ্ছে লাইসেন্স চলে গেছে, তাদের কিন্তু ভিসার মেয়াদ চলে গেছে। তার মানে কি যে ইউকে গভর্নমেন্ট চাইলে 5 বছরের মধ্যে আপনাকে যে কোনো মুহূর্তে জেনুইন টেস্টের মাধ্যমে এটা যদি ঠিক আছে কিনা এগুলো টেস্টের মাধ্যমে কিন্তু আপনাকে বের করে দেওয়ার মতো ক্যাপাবিলিটি রাখে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনার যে বিজনেসটা করতেছেন, আপনার এই বিজনেসটা করতে গেলে আপনাকে মিনিমাম প্ল্যান করতে হবে 6 ইয়ার্সে। কেন 6 ইয়ার? কারণ হচ্ছে আপনার একটা বছর যাবে হচ্ছে প্ল্যানিং, তারপর হচ্ছে পরবর্তী 5 বছর দেখা যাবে যে আপনি হচ্ছে কিভাবে এটাকে লং করতেছেন, কিভাবে ইয়া করতেছেন, এই বিষয়গুলো আসবে। এখন জেনুইন টেস্টের ক্ষেত্রে কি কি বিষয় আসতে পারে? জেনুইন টেস্টের ক্ষেত্রে আপনার কিছু কোশ্চেন থাকতে পারে, যেমন হচ্ছে এই বিজনেসে আপনি যে বিজনেসটা তৈরি করতেছেন, এই বিজনেসে হোয়াই আপনাকেই কেন প্রয়োজন, ঠিক আছে? এই বিজনেসে আপনি ছাড়া কেন অন্য মানুষ দিয়ে হবে না, কেন আপনার এই বিজনেসের মাধ্যমে এখানে সেটেলমেন্টে যাইতে হবে, আপনার যে বিজনেস প্ল্যানটা আছে, বিজনেস প্ল্যানের সময় আপনি আপনার নিজের দেশে কেন করছেন না, কেন আপনার এইখানে, ঠিক আছে? তারপর হচ্ছে যে আপনার বিজনেস প্ল্যানটা যদি আপনার প্রপার না হয়, তাহলে আপনি ধরেন এখন একটা বিজনেস শুরু করছেন কিন্তু আপনি বিজনেস সম্পর্কে কিছুই জানেন না, সেটা কিন্তু এখানে যখন জেনুইন টেস্ট হবে আপনি কিন্তু ধরা পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। আপনার এখানে হচ্ছে বিভিন্ন বিজনেসের বিভিন্ন টার্ম আছে, আপনি টার্মগুলো আপনার জানতে হবে, যদি আপনি না জানেন তাহলে এগুলো কে করবে, এই বিষয়গুলো থাকবে। জিনিস হচ্ছে আপনি যে বিজনেসটা পলিসিটা রান করবেন, এই রান করার সময়, রান করা অবস্থায় ধরেন আপনার এখানে লস হইতে পারে। এখন আপনার একটা এমপ্লয়িকে আপনি যখন 38,700, 38,700 মানে একটা কোম্পানি একটা এমপ্লয়িকে আপনার অলমোস্ট 3,000 পাউন্ড হচ্ছে প্রতি মাসে দিতে হবে। এখন 3,000 পাউন্ড কিন্তু কম না, আপনি নিজে হচ্ছে যেখানে আছেন আপনার কোম্পানি, আপনার বিজনেসের তো 3,000 পাউন্ড হচ্ছে লাভ হইতে হবে, নাহলে তো আপনি হচ্ছে ইনকাম করতে পারবেন না। এখন আপনার লাভ 3,000 পাউন্ড চারটিখানি কথা না। হ্যাঁ, আমরা যারা হচ্ছে কাজ করি আমরা আসলে দেখা গেছে যে 3,000 পাউন্ড ইনকাম করার জন্য আপনারা যদি হিসাব করে দেখেন, আমি যদি হচ্ছে এটাকে ভাঙ্গি 4 দিয়ে ভাগ করি, তাহলে ধরেন হচ্ছে অলমোস্ট 700 পাউন্ড সপ্তাহে, অর্থাৎ 70 থেকে 80 ঘন্টা এক কাজের সমানের টাকা, এর মধ্যে ট্যাক্স টুক্স বাদ। তো হিসাব করলে দেখেন যে আসলে এটা কিন্তু চারটিখানি কথা না। সো আপনার এই পরিমাণ ইনকাম আছে কিনা, আপনার ক্যাশ ফ্লো ঠিকঠাক মতো আছে কিনা, আপনার মান্থলি ইনকাম ঠিকঠাক মতো আপনি সবারটা দেখতে পারতেছেন কিনা, এই বিষয়গুলো আপনার লাগবে। তারপর এখানে বিভিন্ন কস্ট থাকবে, ভ্যাট, এলওসি থেকে শুরু করে। এখন জিনিস হচ্ছে আপনাকে যারা ধরেন এখানকার লয়ার আছে, অনেকে আছেন বাংলাদেশ থেকে লোক আনতেছেন এগুলো বলে, এখন বা অথবা বাংলা এখান থেকে ইয়া করতেছেন। তো জিনিসটা হচ্ছে যে আপনি যখন এখানে যে কস্টগুলো আছে ধরেন আপনার যখন আপনি লয়ারের আন্ডারে যাচ্ছেন, লয়ার আপনাকে বিভিন্ন কিছু হাইড করবে। এটাই আমি বলতেছি যে লয়ার দিয়ে যখন আপনি কোনো কিছু করবেন, লয়ার আপনাকে অনেক কিছু হাইড করবে এবং আপনি যখন নিজে নিজে করতে যাবেন আপনি অনেক কিছু বুঝবেন না। সো আপনি আলটিমেটলি লয়ারের কাছেই যাচ্ছেন। তো আপনি লয়ারের কাছে যাওয়ার পরে লয়ার যখন অনেক কিছু হাইড করবে, যখন আপনি বিপদে পড়বেন তখন কিন্তু লয়ার আপনাকে যেটাই বলবে যে এখন আমার এখানে 2000 লাগবে, আপনার কিছু করার নেই, আপনি নিজেকে আটকানোর জন্য এটা করবেন। এটাকে কিন্তু হচ্ছে ও ভিন্নভাবেও যাইতে পারে। আমি কথাগুলো যত শর্ট করা যায় সেটাই করতেছি। আর এখানে একটা জিনিস আছে যে এখানের অনেক লয়াররা যেটা করতেছেন, ওনারা একটা প্যাকেজ ধরাই দিচ্ছেন যে আপনি এত টাকা আমাকে দিবেন, আমি আপনার সব সেট আপ করে দিচ্ছি, কিন্তু পরবর্তীতে যে কস্টগুলো আছে কস্টগুলো কিন্তু আপনাকেই বেয়ার করতে হবে। এখন কথা হচ্ছে আপনি যখন সেলফ স্পন্সরে চলে যাচ্ছেন, আপনি তার অন্য জায়গায় কাজ করতে পারতেছেন না। যদি আপনি কাজ না করতে পারেন তাহলে আপনার যদি লস হয় তাহলে আপনি এই টাকা মিলাবেন কোত্থেকে? এই একটা বিষয়। আপনার ট্যাক্সের বিষয় আছে যে আপনার ওইখানে ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আবার হচ্ছে এখানে লয়ারদের তো একটা খরচ থাকবেই, দেখা যাবে যে প্রতি মাসে লয়ারদের। আর এখানে যারা অ্যাকাউন্টেন্ট থাকবে, ধরেন আপনি যে ব্রিটিশ সিটিজেনশিপে যারা রাখতেছেন তারা আবার কিছু টাকা দিতে হবে, তারপর লয়ার যে আছে তার টাকা আপনার কন্টিনিউ করতে হবে। এখানে যারা অ্যাকাউন্টেন্ট আছেন তাদের, এখানে যখন আপনি শুরু করবেন, শুরু করার সময় সবাই বলবে যে কিচ্ছু লাগবে না, এখানে একটা হাবিজাবি পরিবেশ তৈরি হবে। এখন কথা হচ্ছে আমার মতামত কি, আমি বিভিন্নভাবে ওভারঅল সব কিছু নিয়ে আমি 2 মিনিট বলতেছি। সেটা হচ্ছে এখন একটা বিজনেস আপনি চাইলে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখানে ইউকেতে যখন আসবেন, আসার পরে আপনি একটা বছর আপনি হচ্ছে 2-3 জন মিলে একটা প্ল্যান করেন। প্ল্যান করার পরে আপনারা একটা বিজনেস রান করতে পারেন। রান করে দেখতে পারেন যে প্রতি মাসে যদি 3 জন হয় তাহলে প্রতি মাসে আপনাদের 9000 পাউন্ড ইনকাম হইতেছে কিনা। ধরেন প্রতি মাসে আপনাদের 10,000 ইনকাম উইদাউট আলাদা কস্ট। ধরেন আমি ধরলাম যে 12 থেকে 13,000 ইনকাম হইতেছে কিনা। যদি ইনকাম হয় ওকে let's go, কোম্পানির দিকে আপনার যাইতে পারেন। আমি বারবার বলতেছি এটা কিন্তু 5 বছরের সেটেলমেন্ট, 2 বছরে আপনি 2 বছর 5 বছর কিন্তু আপনাকে কন্টিনিউয়াস করতে হবে। এখন এখানে লয়াররা যেটা করতেছেন যে ওনারা বলতেছেন এটা কাগজে কলমে করলেই হবে, আইএলআর কাগজে কলমে হয় না। আইএলআর এর জন্য হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল লাগবে প্রত্যেকটা কিছু, কারণ আপনার হচ্ছে ট্যাক্স থেকে শুরু করে সব কিছু যেহেতু আপনাকে ব্যাংকে দেখাইতে হবে। আপনার যদি কোনো সময় জেনুইন টেস্ট হয় তখন কিন্তু আপনাকে সরাসরি সব কিছু মানে হচ্ছে অডিট চেক যখন হবে তখন কিন্তু আপনাকে সরাসরি সব কিছু দেখা হবে। সো লয়াররা আপনাকে হচ্ছে এটা বলে আপনার কাছ থেকে 15-20 হাজার পাউন্ড করে করে নিয়ে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনি তাদেরকে খুঁজে পাবেন না। আমি বারবার বলতেছি এখানকার ইউকের আপনি লয়ারদের উপর বিশ্বাস করতে পারেন না, সব লয়ার কিন্তু সেম না। আমি বারবার বলতেছি 100 জন লয়ারের মধ্যে দেখা গেছে যে হচ্ছে 80 জনই ফ্রড আছে, 90 জনই ফ্রড আছে। আপনি যে ওই 10 জনের আন্ডারে পড়তেছেন কিনা এটাও ভালোভাবে দেখে নিন। আর যে বিষয়টা হচ্ছে আরও কিছু বিষয়, সেটা হচ্ছে আপনি প্রতি মাসে এই পরিমাণ ইনকাম করতে পারতেছেন কিনা। আপনার যদি ইনকাম ঠিকঠাক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি সব কিছু মেকআপ করতে পারবেন। যদি আপনার ইনকামই না থাকে আপনি এটা মেকআপ করবেন কীভাবে? এখন ধরেন আপনি একজন শুরু করছেন, একজন শুরু করার পরে আপনি ধরেন হচ্ছে ঠিক আছে আপনি বললেন যে না আমি আগে শুরু করি তারপরটা তারপর দেখা যাবে, আমি কোশ্চেন উতরায় গেলাম, সব কিছু করে গেলাম, ট্যাক্স টুক্স দিয়ে গেলাম, কিন্তু জিনিসটা আমি বারবার বলছি প্রতি মাসে 3000 পাউন্ড করে ইনকাম করাটা কিন্তু চারটিখানি কথা না। আপনাকে 5 বছরে চিন্তা করতে হবে, 5 বছরে আপনাকে কন্টিনিউয়াস করতে হবে। আপনি কোনো সময় কিন্তু এটাকে এগেনস্টে যেতে পারবেন না। আপনি এটাকে যখন অ্যাপ্লাই করবেন, ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, খুব সহজে ভিসা পেয়ে যাবেন। আমি বারবার বলছি, যারা এখানে স্টুডেন্ট হিসেবে আছেন, পিএইচডব্লিউতে আছেন, বা যারা আসবেন এসে এরকম প্ল্যান করতেছেন যে আমরা এখানে এসে পিএইচডব্লিউ ইয়াতে চলে যাবো, সেলফ স্পন্সরে চলে যাব, তাদের সবাইকে বলছি যে চিন্তা করতে হবে যে 5 বছর আপনি কন্টিনিউ করতে পারতেছেন কিনা। এখন ধরেন 2 বছর করার পর আপনার নাম, আপনি হচ্ছে এটাকে চেঞ্জ করে ফেলতেছেন, নাম চেঞ্জ করে ফেলতেছেন, সব কিছু চেঞ্জ করে ফেলতেছেন, আপনি এটাকে পারতেছেন না। এমন কোনো প্ল্যান করা যাবে না যেই প্ল্যানটা আসলে আপনাকে 5 বছরের মধ্যে আপনি শতবার ইয়ে করতে পারেন। আর বিজনেস জিনিসটা হচ্ছে আপনি যে হচ্ছে বললেই যে রান করতে পারবেন জিনিসটা এমন না। আর আপনি যে ধরনের বিজনেস করবেন, ধরেন আপনি শাড়ির বিজনেস করলেন, আপনার শাড়ির বিজনেস করে 3000 পাউন্ড প্রতি মাসে ইনকাম করা চারটিখানি কথা না। এটা এমন না যে এখানে মানুষ প্রতিদিন শাড়ি কিনতেছে, বাংলাদেশে কোনো শাড়ির দোকান, মানুষ আমার এখান থেকে শাড়ি কিনবে, জিনিসগুলো এরকম না। মানুষ আপনার এখান থেকে অনলাইন থেকে কিনবে, এটার জন্য যে প্রচারণা আছে, মার্কেটিং যে খরচ আছে, ওভারঅল সব কিছু জিনিস চিন্তা করতে হবে। আমি যদি বলি একটা কোম্পানি চালানোর জন্য বলা হয়েছে যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগে না, বাট যেই পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার এই পরিমাণ ইনভেস্টমেন্ট আপনার থাকতে হবে। এখন আপনি যখন কাজ করবেন না তখন আপনার টাকাটা আসবে কোত্থেকে? আপনি তো বাংলাদেশ থেকে এনে এখানে বিজনেস করবেন না, তাই না? বিজনেসের টাকা দিয়ে আপনাকে বিজনেস করতে হবে। সো ওভারঅল প্রত্যেকটা বিষয় বিবেচনা করেন। আমি আমার ভিডিওর মাধ্যমে আসলে চেষ্টা করছি, যদিও অনেক কিছু এখানে বলার যায়, অনেক কিছু বলার বিষয় আপনারা নিজেরা চিন্তা ভাবনা করেন, নিজেরা সব কিছু চিন্তা করেন, দেখেন যে একটা কোম্পানি তৈরি করার জন্য ভ্যাট কেমন খরচ লাগে, কী কী কাগজপত্র তৈরি করতে হয়, কী কী কাগজপত্র লাগে, এগুলো হচ্ছে অনলাইনে সার্চ করেন। সার্চ করে দেন হচ্ছে আপনারা এটা ডিসিশনে যান যে আপনি সেলফ স্পন্সরে যাবেন কি যাবেন না। ভালো থাকবেন সবাই। সরি যে আসলে ভিডিওটা বেশি লং হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আশা করছি আপনাদের ভালো লাগবে।